ভারতের এক ভয়ঙ্কর নদীর নাম কালী নদী। উনিশশো আটানব্বই সালের এপ্রিল মাসে এক যুবক সাঁতার কাটতেছিল। হঠাৎ করে তার প্রেমিকা ও অনেক প্রত্যক্ষদর্শীর চোখের সামনেই সে পানির নিচে অবিশ্বাস্যভাবে হারিয়ে যায় আর উপরে ওঠে না। তিন দিন ধরে পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে বড় বড় জাল ফেলে তন্ন তন্ন করে খুঁজেও আর পাওয়া যায় নাই কোনো হদিস। এর তিন মাস পর একই নদীর অন্য এক ঘাটে এক পিতার সামনে হারিয়ে যায় একটু শিশু বালক। এক্ষেত্রেও মৃতদেহের কোনো অবশিষ্ট অংশ খুঁজে পাওয়া যায় নাই। এই দুটি ঘটনার পর হিন্দু সমাজে নানা কুসংস্কারের ঢেউ ওঠে। বিশ্বাস বাড়তে থাকে অজানা শক্তির ওপর, যাকে তারা দেখতে পায় নাই। দেখতে পাবে কি করে? এই ঘটনার মহানায়ক বা খলনায়ক ছিল পানির নিচে থাকা একটি প্রাণী, আমাদের মাগুর মাছের মতো একটি ক্যাটফিশ, গুঞ্জ ক্যাটফিশ, যা পরবর্তীতে তদন্তে বের হয়ে আসে।